চলে বন্ধু বান্ধবের শোনে বুঝতে পারলাম এই জীবনে, আজ আমারে সবাই ভুলে গেল। স্বার্থ ছাড়া বাসে না ভালো কেহই, স্বার্থ ছাড়া বাসে না ভালো। চলে বন্ধু বান্ধবের শোনে বুঝতে পারলাম এই জীবনে, চলে বন্ধু বান্ধবের শোনে বুঝতে পারলাম এই জীবনে, আজ আমারে সবাই বলে গেল। স্বার্থ ছাড়া বাসে না ভালো কেহ, স্বার্থ ছাড়া বাসে না ভালো। কোন সুস্থ সবল ছিলাম, ছিল টাকা পয়সা, না নিলেও প্রেম যাইসা দিত, চাইতো ভালোবাসা। ও আমি যখন সুস্থ সবল ছিলাম, ছিল টাকা পয়সা, না নিলেও প্রেম যাইসা দিত, চাইতো ভালোবাসা। জীবন থেকে এই দিনগুলো, জীবন থেকে এই দিনগুলো কোথায় হারালো?
হ্যাঁ।
স্বার্থ ছাড়া বাসে না ভালো কেহ, স্বার্থ ছাড়া বাসে না ভালো।
শেষ।
সময়ের কত সাথী পথে ঘাটে মিলে, দূর সময় যে পাশে তাকে তাকে বন্ধু বলে।
সুসময়ে কত সাথী পথে ঘাটে মিলে, দুঃসময় যে পাশে রবে তাকে বন্ধু বলে। আধার রাতে যে তোমারে, আধার রাতে যে তোমারে এনে দেখায় আলো, স্বার্থ ছাড়া বাসে না ভালো, স্বার্থ ছাড়া বাসে না ভালো। এই হৃদয়টা আজ জ্বলে পুড়ে হয়ে গেল ছাই, আমার দুঃখ বোঝার মতো পাশে কেহ নাই। এই হৃদয়টা আজ জ্বলে পুড়ে হয়ে গেল ছাই, আমার দুঃখ বোঝার মতো পাশে কেহ নাই। শেখ মনসুরের মনের দুঃখ, শেখ মনসুরের মনের দুঃখ মনে রয়ে গেল, স্বার্থ ছাড়া বাসে না ভালো, স্বার্থ ছাড়া বাসে না ভালো। চলে বন্ধু বান্ধবের শোনে বুঝতে পারলাম এই জীবনে, চলে বন্ধু বান্ধবের শোনে বুঝতে পারলাম এই জীবনে, আজ আমারে সবাই ভুলে গেল, স্বার্থ ছাড়া বাসে না ভালো কেহ, স্বার্থ ছাড়া বাসে না ভালো কেহ, স্বার্থ ছাড়া বাসে না ভালো।